মোটামুটি কিছু মাছ ঢুকছে। সেই দুইটা চার মাছ, মটকা চিংড়ি মাছ ঢুকছে সব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার সামনে একজন চাই উঠাইতেছে আর আপনাদেরকে দেখাবো তার চায়ের ভিতরে কি মাছ ঢুকছে। একেবারে সকাল সকাল আসলাম আজকে চরের ভিতরে। চাই সব উঠে নইস নাচ। মোটামুটি কিছু মাছ ঢুকছে। সেই এই একটাই উঠেছে না, একটা চাই উঠানো হয়েছে, আরো সামনে একটা চাই আছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা। মাছ রোহিঙ্গা সব বড় হয়েছে না, এখন খালি এইখানে বের জালে এই মাছই ছোট ছোট সার মানে মাছ ধরতে পারে না।
মানে সেগুলো বেশি এক বলতে গেলে গেছে হয়েছে ওই উড়ে
অনেক শামুক শামুক দিয়ে ভরে গেছে। দুইটা চাই উঠানো শেষ, আর একটা চাই শেষ মাথা আছে, দেখি। পানি কমছে, মাছ তো ভালো হওয়ার কথা। বাইলে মাছ রেখে যেটা পড়ছে আগেই আছে।
মাছ আর সে শামুক বেশি।
বাঁশের তৈরি চাইগুলা উঠাবে। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে বাঁশের তৈরি চাই দিয়া মাছ ধরে। বন্ধুরা, আপনি সাইডে আরো রান্না উঠানোর পরে তারপরে বাঁশের চাইগুলো হয়তো পাতার ভিতরে ভিতরে।
দুইটা চার মাছ, মটকা চিংড়ি মাছ ঢুকছে সব। এই মটকা চিংড়ি মাছ দুইটা যেতে মোটামুটি ভালো মাছই ঢুকছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।